এটা সুন্দরবন জিরো পয়েন্ট। এখানে একটা ফসল মানে জলের সমস্যা নাকি?
মাছ কাঁকড়া। হ্যাঁ, জলের সমস্যা।
ওইদিকে গিয়েছিলেন, বিএসএফ আপনাকে কিছু বলেনি? আজকের গন্তব্য হতে চলেছে সুন্দরবন জিরো পয়েন্ট। আজকে আমরা চলে এসেছি হাওড়া জেলার আমতা থেকে সুন্দরবন জিরো পয়েন্ট দেখতে। আজকে আমরা সুন্দরবন জিরো পয়েন্টটা ঘুরে দেখব আর তার সঙ্গে আপনাদেরকেও ঘুরে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সবথেকে প্রথম আমাকে কিছু খেতে হবে, কেন অনেকক্ষণ থেকে খিদে পাচ্ছে। এখানে জিজ্ঞাসা করে দেখি আশেপাশে কোনো দোকান টোকান আছে কি না। এই সাইডে কিছু মাটির বাড়ি আর খড়ের চাল দেখা যাচ্ছে। একে জিজ্ঞাসা করবো না, আগে ওই যে বসে আছে ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখি সামনে কোনো দোকান টোকান আছে কি না, তারপরে দেখা যাবে। এখানে দোকান নেই না? অনেকটা দূর। ওই বাচ্চাটা যেখানে দাঁড়িয়ে আছে?
ওই বাচ্চাটা না, আরো সামনে আছে।
ও কৌশিক, এখানে দোকানটা কোথায়?
দোকান ওই সামনে।
ওই সামনে। তোমার নাম কি জানো নি? আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলা, এদিকে বেড়াতে এসেছি।
হ্যাঁ।
এখানে কোনো পিলার টিলার আমাদের ইন্ডিয়ার পিলার নেই কোনো।
না,
সেই যেমন এতে দেখেছিলাম, কোথা
আটটা দে।
এতে দেখেছিলাম কি ওখানে ইন্ডিয়ার পিলার পোতা আছে, একদিকে বাংলাদেশ লেখা একদিকে এ লেখা।
ইন্ডিয়ান লেখা।
হ্যাঁ,
ওটা তো মানে মানে শহর এলাকা তো, ওখানে নদী টদি নেই।
নদী নেই বলে ওই জন্য।
হ্যাঁ, ওই নদী নেই বলে এপারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া, ও তার দিয়ে ঘেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার দিকে,
দে
ওই তো এর দিকে আছে তোমার গাইঘাটা মাল ওই দিকে আছে।
গাইঘাটার দিকে।
হ্যাঁ, গাইঘাটা।
হ্যাঁ, জীবিকার জন্য কি করেন? চাষবাস না? চাষবাস করে?
এই চাষবাস হয় আমাদের এখানে একটাই ফসল, একবারেই একবারেই এই ধান হবে, আর কিচ্ছু হবে না।
হ্যাঁ, চাষ কিচ্ছু হবে না।
না, আর এই যা হবে সব এই মাছ
দে।
এখানে একটা ফসল মানে জলের সমস্যা নাকি?
কাঁকড়া। হ্যাঁ, জলের সমস্যা,
এই বর্ষাটাই খালি চাষ হয়, বাকি আর কোনো চাষ হয় না?
বর্ষাটাই চাষ হয় না।
মানে পুরো এ থাকে, জমি পড়েই থাকে।
হ্যাঁ, জমি পুরো পড়ে থাকে।
তাহলে তারপরে ওই সব যা হবে সব নদীতেই।
সব যা হয় সব নদীতে।
নদীতে মাছ বেশিরভাগ, কাঁকড়া।
মাছ, কাঁকড়া।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা আপনাকে। এগুলো সম্ভবত চীনা হাঁস, এরাও সীমান্তে হাঁটছে। এই একটা খড়ের চালের আর টিনের দেওয়াল, সেটা অনেক বাড়ি ঘর ধরে দেখা যাচ্ছে। এটা সুন্দরবন জিরো পয়েন্ট, এর আগে আর ওইদিকে কিছু নেই,
এধারে নেই কিছু, এধারে যত যাবেন তত হয়।
ওই ধারে যত যাবো তত আছে, তাই তো? এর ওই ওই দিকটাতে কি আছে? পুরো বাংলাদেশ। ওই দিকটাতে কি আছে? ওই দিকটা? ও, এই জায়গাটা হচ্ছে সুন্দরবনের জিরো পয়েন্ট। ওই পাশটা হচ্ছে বাংলাদেশ, আর এইদিকে এদিকটা পুরো জঙ্গল, আর এইদিকে হচ্ছে সব বসত বাড়ি, এইদিকে মানুষ বসবাস করে। এখানে হচ্ছে ইন্ডিয়ার শেষ। আগে বিএসএফ বসে আছে। ওইদিকে গিয়েছিলেন, বিএসএফ আপনাকে কিছু বলেনি? বিএসএফ কিছু বলেনি? হ্যাঁ, আপনি ঘুরছিলেন, কিছু জিজ্ঞাসা করেনি? ও, আপনি এখানের বাসিন্দা মনে হচ্ছেন, তাই তো? এখানেই থাকেন? আমরা গেলে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবে।
হ্যাঁ, চেনা পরিচিত।
আপনার চেনা পরিচিত? হুম। আপনার বাড়ি কোথায়? এখানে বাড়ি?
ওই তো জুতা ছাড়া বাড়ি।
দোতলা বাড়ি?
হ্যাঁ।
এক ওই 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 বাড়িটা নাকি? আচ্ছা।
এনার এইখানে বাড়ি বলে এনাকে কিছু জিজ্ঞাসা করেনি, বলছে আমাকে চেনে না। আমি সুন্দরবনেই বেড়াতে এসেছি, এই দুদিন একদিন হয়ে গেল, কালকে এসেছি। এই যে জলিলদা আছে, জলিলদা, হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে কালকে ঠিক করে দিয়েছে, হোটেল ঠিক করে দিয়েছে।
হুম।
ওই কী নাম ওনার,
সুগম
সুকুমারদার কাছে, সুকুমারদার কাছে কালকে ছিলাম। লোক এখানে বেড়াতে আসে তো,
লোক গেলে যাইতো,
ও নৌকা নিয়ে ওইদিকে যায়, মিডলের দিকে যায়।
মাছ কাঁকড়া মারতে যায়।
ও এনারা যাচ্ছে, দেখি এনারা কোন দিকে যায়। আমাদের ইন্ডিয়ার নদীর মিডিল থেকে আমাদের ইন্ডিয়া, আর ওই দিকটা হচ্ছে বাংলাদেশ। দেখি এনারা কোন দিকে যায়। মিডিলে তো সম্ভবত যাবে না, ইনি কোনো অফিসার টফিসার হবে হয়তো। ইনি হয়তো পরিদর্শনে বেরিয়েছেন, ইনি কোনো অফিসার টফিসার হবে। এই দিকটা আমাদের ইন্ডিয়া, ওই সাইডটা হচ্ছে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন এদিকটা পুরোটাই হচ্ছে ইন্ডিয়া, আর এদিকটা হচ্ছে আপনার এই নদীর এই পারটা হচ্ছে পুরোই বাংলাদেশ। এটা হচ্ছে Sundarban zero point, zero point area. অসাধারণ লাগছে। দেখি ওই দিকটা আগিয়ে গিয়ে, এদিকটা পুরোই চাষবাসের জমি, এদিকে চাষ করছে।
আর এই দিকটা হচ্ছে, এই রাস্তার ডান সাইডটা হচ্ছে দেখুন নদী, তার উপরটা বাংলাদেশ আর এই পারটা হচ্ছে ইন্ডিয়া। আমি একদম জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। যে রাউন্ড হয়ে গেছে, এই জায়গা হচ্ছে মেন জিরো পয়েন্ট। দেখুন এই যে জিরো পয়েন্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।